মাত্র তেরোশো টাকায় নিতে পারবে।
মাত্র তেরোশো টাকায় semi auto machine.
Semi auto machine, তিনশো ডিমের, এটা পাঁচশো ডিমের, এক হাজার ডিমের।
এটা তিনশো ডিম, এটা পাঁচশো ডিম, এটা হলো এক হাজার ডিম।
এটার কোনো হাতে কাজ নাই, শুধু এভাবে ডিম বসাই দিবে আর একুশ দিন পরে মুরগির ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরবে অটোমেটিক, তাপ নিয়ন্ত্রণ সবই অটোমেটিক।
জি, সবই অটোমেটিক
এটা হচ্ছে অষ্টআশি ডিমের। এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের বডি। দর্শক দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের বডি, অটোমেটিক কন্ট্রোল করা হবে।
কাজ করবে। জি, অটো তাপমাত্রা, হিউমিডিটি এবং অটো অ্যালার্ম দিবে।
হুম,
আপনার এক হাজার থেকে শুরু করে সে যদি দশ হাজার পর্যন্ত চায় আমরা করে দিতে পারবো।
আচ্ছা, দশ হাজার পর্যন্ত দিতে পারবেন।
জি জি,
বিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন, ব্যাটারি দিয়েও চালাতে পারবেন।
একশোটা ডিম দিতে পারবে, একশো এক ডিমের একটা মেশিন বলা হয়, ফুল অটোমেটিক এটা।
একশো। আচ্ছা, এটাও কি ফুল অটোমেটিক? আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ইনকিউবেটর মেশিন দেখাবো, ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন। আপনারা এগুলো দিয়ে মুরগি, হাঁস, এছাড়া কোয়েল পাখির ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটাতে পারবেন। আর আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তো রুবেল ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Abdullah incubator, আর আমাদের যে ঠিকানাটা এটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে Abdullah incubator.
ইনকিউবেটর।
আচ্ছা, সহজভাবে কিভাবে আসতে পারে আপনার এখানে?
এটা সহজভাবে আপনার যদি কেউ মেট্রোতে আসে তাহলে দিয়াবাড়ি নামতে হবে, উত্তরা উত্তর স্ট্যান্ড, ওখান থেকে রিক্সায় বললে হবে পাকুরিয়া বাজার বা হ্যাঁ হ্যাঁ তারা মসজিদ বললেই হবে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পাকুরিয়া বাজার, তারা মসজিদ। আচ্ছা, খুব সহজে আসতে পারবেন। আর যদি কেউ অনলাইনে অর্ডার করে নিতে চায় সেই ব্যবস্থা আছে তো?
সে ব্যবস্থা আমাদের কাছ থেকে।
আচ্ছা, অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো স্থানে নিতে পারবেন। এক্ষেত্রে আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। কন্ডিশনের সুবিধাটা আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি
ভাই, কেউ যদি ঢাকার মধ্যে অর্ডার করে তাহলে কি আপনারা গিয়ে পৌঁছে দিবেন নাকি?
না, আমরা যে কোনো জায়গায় আপনার কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকেন।
জি,
তো আপনাদের কাছে কত ডিম থেকে আছে, কত ডিম থেকে কত ডিম পর্যন্ত আছে?
আমি আজকে যে মেশিন দেখাবো এগুলো হচ্ছে ফুল অটোমেটিক মেশিন।
আচ্ছা, ফুল অটোমেটিক গুলো আজকে আমরা দেখবো আর কি।
হ্যাঁ জি, এগুলো হচ্ছে আপনার একদম ছোট অষ্টআশি ডিমের মেশিন থেকে এক হাজার ডিমের মেশিন পর্যন্ত দেখাবো, ফুল অটোমেটিক।
হ্যাঁ, ফুল অটোমেটিক। আচ্ছা, এটা কি আপনার হাত দিয়ে ধরা লাগবে না?
না, হাত দিয়ে কোনো কাজ করতে হবে না।
হাতের কোনো ছোঁয়া নেই। আর অটোমেটিক ম্যানুয়ালগুলো পাবেন। তো আজকে মূলত আমরা অটোমেটিকগুলোই দেখবো। এই মেশিনটা দিয়ে শুরু করি আমরা।
জি,
এটা হচ্ছে একটা ককশিটের মেশিন। দর্শক একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। দেখুন, এখানে কিন্তু সমস্ত ধরনের সমস্ত ধরনের ডিভাইসগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ককশিটের একটা ইনকিউবেটর মেশিন। ভাই, এটা কত ডিমের?
এটা হচ্ছে আপনার দুইশো চৌষট্টি ডিমের,
দুইশো চৌষট্টি। এটা কি ফুল অটোমেটিক?
ফুল অটোমেটিক, হাতের কোনো কাজ নেই, নিজে নিজেই ঘুরবে।
নিজে নিজেই ঘুরবে আর কি। আর টেম্পারেচার যে কন্ট্রোলটা, এটা
জি, এটাও সম্পূর্ণ অটো সেট করা থাকে।
অটো সেট করা থাকবে।
জি,
আর এখানে কি কি ফাংশন আছে একটু বলে দিবেন আমাদের।
এখানে হচ্ছে যেমন ডিম ঘোরানোর জন্য এই যে টেরে থাকবে, এগুলো অটোমেটিক নব্বই মিনিট পর পর ঘুরবে এবং ভিতরে লাইট ব্যবহার করবে, যার মাধ্যমে তাপমাত্রা কন্ট্রোল হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এই ফ্যানগুলো দিয়ে কি হবে?
ফ্যানগুলো দিয়ে তাপমাত্রা সব দিকে ছড়িয়ে দিবে।
ও মানে হিটটা সব জায়গায় ছড়িয়ে দিবে।
জি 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 জি।
আর এখানে কিন্তু একটা লাইট ব্যবহারের সিস্টেম দেওয়া আছে।
এটা হচ্ছে যারা ওই যে ব্যাটারি দিয়ে চালাইতে চায়, মানে ডিসিতেও চালাতে পারবে ব্যাটারি দিয়ে।
ও মানে এসি ডিসি দুটোই সম্ভব।
জি জি
তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে আপনারা বিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন, ব্যাটারি দিয়েও চালাতে পারবেন।
জি জি
আর এখানে কিন্তু সমস্ত ধরনের ডিভাইসগুলো এখানে দেওয়া আছে।
জি।
ভাই এটার প্রাইস কত রাখতেছে?
দুইশো চৌষট্টি ডিমের ককশিট বডি মেশিন, এটার আমরা প্রাইস রাখতেছি মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা হচ্ছে আপনার ফুল অটোমেটিক যেটা আর কি।
জি, ফুল অটোমেটিক।
তো এরপরে আমাদেরকে কোনটা দেখাতে চাচ্ছেন?
এরপরে যদি আমি আরেকটা মেশিন দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে এই মেশিনটা।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের নিজেদের হাতেই তৈরি। এটা প্লাস্টিক আরএফএল এর বক্সে তৈরি করা। এবং এটার ভিতরে যদি দেখাই, এখানে একশোটা ডিম দিতে পারবে, একশো এক ডিমের একটা মেশিন বলা হয়, ফুল অটোমেটিক এটা।
হ্যাঁ একশো। আচ্ছা, এটাও কি ফুল অটোমেটিক? দর্শক আমি একটু ভিতরটা দেখিয়ে দেবো আপনাদের। দেখুন এই যে এখানে কিন্তু ফ্যান ব্যবহার করা হয়েছে, লাইটের সিস্টেম আছে, তারপরে এই যে কন্ট্রোলার গুলো দেওয়া আছে।
জি
আর বাইরের পাশটা আমি দেখিয়ে দিচ্ছি। ভাই এটা কি আপনার শুধু ব্যাটারিতে চলবে নাকি না দুটোতে?
না, এটা কারেন্টেও চালাতে পারবে এবং সে ব্যাটারি দিয়েও চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বিদ্যুতও চলবে, ব্যাটারিতেও চলবে।
জি জি
অটোমেটিক মেশিনগুলো দুই সিস্টেমে চালানো যাবে আর কি।
জি।
এটা কত ডিমের বললেন ভাই?
এটা হচ্ছে একশো এক ডিমের একটা মেশিন।
একশো এক ডিম। এটা প্রাইস কত রাখতেছে?
এটা আমরা মাত্র ছয় হাজার টাকায় দিব।
এটা হচ্ছে ছয় হাজার টাকা।
জি। এরপরে আমি আরেকটা জনপ্রিয় মেশিন দেখাবো, যে অনেকেই চিনে থাকে মেশিনটা।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার অষ্টআশি ডিমের একটা মেশিন।
অষ্টআশি ডিমের, যারা ছোট পরিসরে করে আর কি।
জি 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 জি, তারা এটা নিতে পারে।
আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে ফুল অটোমেটিক থাকবে।
এটাও কি অষ্টআশি ডিমের?
জি, অষ্টআশি ডিম দিতে পারবে ফুল অটোমেটিক।
আর এটাও কি ফুল অটোমেটিক?
জি, এটার কোনো হাতে কাজ নাই, শুধু এভাবে ডিম বসাই দিবে আর একুশ দিন পরে মুরগির ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরবে অটোমেটিক, তাপ নিয়ন্ত্রণ সবই অটোমেটিক।
জি, সবই অটোমেটিক।
এটা হচ্ছে অষ্টআশি ডিমের।
জি,
যারা ছোট পরিসরে করতে চান আপনারা এটা দেখতে পারেন।
তারা এটা নিতে পারে।
প্লাস্টিক বক্সের, এটা কিন্তু অনেকদিন টেকসই হবে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
হ্যাঁ, এটাও আপনার
আর এটাও ব্যাটারিতেও চালাতে পারবে, কারেন্টেও চালাতে পারবে। জি জি।
দুটি অপশনই দেওয়া আছে। ঠিক আছে ভাই,
এই মেশিনটা আপনার আমাদের দাম রাখতেছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা,
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা অষ্টআশি ডিমের।
অষ্টআশি ডিমের মেশিন।
বডিটা কিসের এগুলা?
এটা হচ্ছে স্টিল বলটি বলা হয়।
ও স্টিল বডি, আরো টেকসই যারা চায়।
হ্যাঁ জি জি।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে যারা একদম ছোট নিতে চায় তাদের জন্য।
হুম এটা কত ডিমের এটা?
এটা আপনার তিনশো ডিমের ফুল অটো।
আচ্ছা একটু খুলে দেখাবেন আমাদের।
জি
আমরা দর্শক আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো ডিমের অটোমেটিক ডিম ফুটানোর মেশিন আর কি। দেখুন ভিতরে পাশটা দেখিয়ে দিচ্ছি।
জি।
আর এটা কিন্তু স্টিল বডি হবে, পুরোটাই স্টিল বডি। এগুলো আসলে অনেক লং লাস্টিং হবে তিনশো ডিমের। ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আপনার তিনশো ডিমের মেশিনটি আমরা সতেরো হাজার টাকায় দিচ্ছি।
এটা হচ্ছে সতেরো হাজার টাকা ফুল অটোমেটিক।
জি জি। এটা আমরা ব্যবহার করি অনেক কিছু, আপনার তাপমাত্রা সরানোর ফ্যান থাকে, অটো ডিম ঘুরবে, এবং হচ্ছে হেচিং করতে পারবে, এখানে বাচ্চা ফুটে বের হয় হেচিং টেরে এটা।
ও আচ্ছা,
এবং আর্দ্রতা অটোমেটিক থাকবে, আর্দ্রতা বাড়ানোর কমানোর জন্য হিউমিডিফায়ার ব্যবহার করতে পারবে। এবং তাপমাত্রা বেশি হলে এই মেশিন থেকে তাপমাত্রা বের করে দিবে অটোমেটিক সব কিছু, মানে হান্ড্রেড পার্সেন্ট অটো বলা হয় এটাকে।
মানে অটোমেটিকই সবকিছু হয়।
এটা হচ্ছে পাঁচশো ডিমের একটা মেশিন।
এটা হচ্ছে পাঁচশো ডিমের একটা মেশিন।
জি,
দর্শক আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, পাঁচশো ডিমের। এই দেখুন, প্রতি ট্রেতে কয়টা করে থাকবে ডিম? এখানে কি চারটা ট্রে?
এটা হচ্ছে একশো এক ডিম করে থাকবে, চারটা ট্রেতে চারশো চারটা ধরে, আর নিচে একশো হেচিং করতে পারবে।
ও, চারটা ট্রে আছে আর। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো মোটমাট পাঁচশো।
জি, পাঁচশো ডিমের মেশিন
দর্শক দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বডির করা আর কি। তো এগুলা যারা আসলে একটু বড় পরিসরে করতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই ভালো মেশিন। আর এখানে কিন্তু একটা হাই কোয়ালিটির কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আর এখানে আপনার সবকিছুই কিন্তু অটোমেটিক কন্ট্রোল করা হবে।
কাজ করবে। জি, অটো তাপমাত্রা, হিউমিডিটি এবং অটো অ্যালার্ম দিবে মেশিনের সমস্যা হলে, হাই টেম্পারেচার কন্ট্রোল, ডিম রোলিং।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ, সবকিছুই অটোমেটিক করা আছে, হাতের কোনো কাজ নেই।
জি, কাজ নেই।
ভাই এটা কত পাঁচশো ডিমের? এটা
এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে স্টিল বডি আর কি।
স্টিল বডি।
রুবেল ভাই এটা কত ডিমের?
এটা হচ্ছে এক হাজার ডিম দিতে পারবে, ফুল অটোমেটিক, হান্ড্রেড পার্সেন্ট, হাতের কোনো কাজ নাই।
এটা কি ফুল অটোমেটিক, হাতের কোনো কাজ নেই? আচ্ছা, তো দর্শক আমি যদি একটু বলি, এই মেশিন এই মেশিনটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের বডি। দর্শক দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের বডি, এটা কিন্তু অনেক টেকসই একটা মেশিন। আর এই যে দেখুন, যে কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে এটাও কিন্তু হাই কোয়ালিটির একটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে।
সময় কারেন্ট চলে যাওয়ার পরও সে তাপমাত্রা আর্দ্রতা দেখতে পাবে এই মিটারের মাধ্যমে।
হুম, আচ্ছা, এটার কি কি ফাংশন একটু বলে দিবেন আমাদের?
এটা যদি আমি ডিটেলসে বলি, এটা হচ্ছে আটশো শ্যাটার থাকবে, মানে উপরে ডিম দিতে পারবে, আর নিচে দুইটা হেচিং ট্রে থাকবে যেখানে সে হেচিং করতে পারবে তিন দিন, আঠারো দিন পরে সে নিচে তিন দিন ডিম রাখবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে শ্যাটার হ্যাচার মিলাই এক হাজার ডিমের।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে অটো রোলিং তো থাকছেই, ভিতরে ফ্যান লাইট সব কিছু দেয়া থাকবে এবং অটো হাই টেম্পারেচার কাজ করবে।
আচ্ছা। আর এটা ফ্যানগুলা, ফ্যান লাইটগুলা কিন্তু পিছনের দিকে ব্যবহার করা হয়েছে।
এবং হ্যাঁ, পিছনের দিকে দেওয়া আছে সব কিছু।
দর্শক আমরা একটু,
এটা চালাইলে আমি দেখাইতে পারবো যে এটা আস্তে আস্তে টাইম অনুসারে ঘুরে। জি
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু টাইম সেট করে দেওয়া থাকবে।
জি
তো আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে তারপর কিন্তু নিতে পারবেন। তো ভাই এক হাজার ডিমের এটা কত প্রাইস, কত এটা?
জি জি এটা যারা নিবে উনত্রিশ হাজার টাকায় নিতে পারবে।
এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
জি,
এই যে অটোমেটিক যে মেশিনগুলা, এগুলা সর্বোচ্চ কত ডিমের আছে আপনাদের কাছে?
এগুলো আপনার এক হাজার থেকে শুরু করে সে যদি দশ হাজার পর্যন্ত চায় আমরা করে দিতে পারবো।
আচ্ছা, দশ হাজার পর্যন্ত দিতে পারবেন।
জি জি,
তো দর্শক যারা বড় বড় প্রজেক্ট করতে চান ওই ধরনের মেশিনগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। পরে কোনটা দেখা যাচ্ছেন আমাদের?
আমি দেখাতে চাচ্ছি অনেকে আবার চাচ্ছে যে সেমি অটো কম দামে মেশিন চায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেমি অটোমেটিক। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যে হাতে ডিম ঘুরে দিবে তাপমাত্রা অটো, তারা চাইলে এ ধরনের মেশিনগুলো নিতে পারে। আমাদের বিভিন্ন সেমি অটো মেশিন আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে পঞ্চাশটা ডিমের একটা মেশিন, তাপমাত্রা অটো থাকে, শুধু ডিম হাতে ঘুরাই দিতে হয়।
হাতে ঘুরিয়ে দিতে হবে।
হ্যাঁ, এটা কেউ আমাদের কাছ থেকে নিলে মাত্র তেরোশো টাকায় নিতে পারবে
আচ্ছা, এটা প্রাইস কত ভাই পঞ্চাশ ডিমের? মাত্র তেরোশো টাকায় semi auto machine.
Semi auto machine নিতে।
দর্শক আমি একটু দেখিয়ে দিব আপনাদের। এই দেখুন, এই যে এটা হচ্ছে আপনার ডিমটা হাত দিয়ে আপনাদের ঘুরিয়ে দিতে হবে।
জি
তাপমাত্রাটা অটো কন্ট্রোল করবে।
অটো কন্ট্রোল করবে। জি, তেরোশো টাকা।
তো এটা হচ্ছে মাত্র তেরোশো টাকায় আপনারা নিতে পারবেন। যারা দেখা যায় ছোটোখাটো খামার করেন অথবা ব্যক্তিগতভাবে ডিম থেকে বাচ্চা ফুটাতে চান, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন, খুবই ভালো হবে। আচ্ছা রুবেল ভাই, এটা কত ডিমের বলছিলেন যেন?
তিনশো ডিমের, এটা পাঁচশো ডিমের, এক হাজার ডিমের।
এটা তিনশো ডিম, এটা পাঁচশো ডিম, এটা হলো এক হাজার ডিম। আর আপনারা দশ হাজার পর্যন্ত নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার ফুল অটোমেটিক, এগুলো আপনার অটো ঘুরবে, অটো তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। আপনারা আপনাদের হাতের কোনো কাজ নেই, আপনারা ডিম দিয়ে দিবেন, বাচ্চা ফুটে বের হবে। কুরিয়ারে নিতে নিতে চায় তারা কিভাবে নিবে?
তারা আমাদের নাম্বারটি দেওয়া থাকবে স্ক্রিনে, সেখানে কল করতে পারে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে কল করে আমাদের সাথে এটা ডিটেলসে সে সব কিছু আমাদের কাছ থেকে দেখে বা ভিডিও কলেও দেখে সে অর্ডার করতে পারে।
হ্যাঁ, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। হ্যাঁ,
আমাদের সামথিং কিছু অ্যাডভান্স করলে আমরা কুরিয়াতে পাঠাই দিব। ঢাকার বাইরে দুই থেকে তিন দিনে পাবে, ঢাকার ভিতরে একদিন পরেই পাবে।
কুরিয়ারও নিতে পারবেন, আর যদি সম্ভব হয় সরাসরি প্রতিষ্ঠানে চলে আসবেন, এখানে এসে দেখে শুনে নিতে পারবেন। তো রুবেল ভাই, বিদেশের ঠিকানা আবার বলে দিবেন আমাদের।
এটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা।
আচ্ছা, তো আপনারা চাইলে কিন্তু মেট্রো স্টেশন দিয়ে আসতে পারবেন, উত্তরা উত্তরা স্টেশনে নেমে রিক্সা যোগে কিন্তু চলে আসতে পারবেন। তো আপনারা ঠিকানা সম্পর্কে জানতে, আরও বিস্তারিত জানতে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।